প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের দেশি বিদেশি রং বেরঙের মাছ দেখাবো এখন। শুধু ধৈর্য ধরে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন, তাহলে যে মাছগুলো আমাদের কাছ থেকে হারিয়ে গিয়েছে সেই মাছগুলো কিন্তু আমরা এখন এই ভিডিওতে দেখতে পাবো। অর্থাৎ বিলের সব রকমের মাছ প্রায় এখানে দেখা যাবে। চলুন ভিডিওটি পুরোপুরি দেখি।
সিলের ই করবেন না, সিলের টানি দেবো না বড়টা আছে।
কই? হ্যাঁ,
কাকা বড় সিলের টানিয়ে দে, খদ্দের টানিয়ে দে। ও সব
এই যে কাকায় কি বড় কাকায় পাইছেন কনে? আরে সর্বনাশে, তো 3 পোয়া সাইজ হয়ে যাবে না।
ওই চৈত্রি মাসে যে জোয়ারে উঠে হয়েছে।
ভিতরে আরো একটা আছে,
দুই পিস, দুই পিস। ও বড়টা তুলে দিলাম।
না।
এই কত গো?
ভালো আছে। আগের দিন একটা চিংড়ি মাছ 100 টাকা।
ও তাহলে আর বিক্রি হবে।
না, বিক্রি কোন হবে না, কোন বিক্রি হবে না। ও বাড়ি বড় চিংড়ি তো, বাড়ি বড় চিংড়ি দাম হবে না, তাই তো?
দাম চাও, তুমি দাম চাও। ফ্রি দিবা না ভাই।